আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা থাকবে এই Gree AC 5 টনের কোন সেন্সরের কি কাজ, কোন ভালভের কি কাজ, সেই বিষয়টা নিয়ে থাকবে। এটা কিন্তু দেখতে একটা সিটির মতোই, সেম সিটি। তো যাই হোক, এটার কাজ হচ্ছে যে আমাদের যে ভালভটা থাকে, এক্সপেনশন ভালভ, এই ভালভটাকে অফ অন করা হয়। এটা যদি অন্য কোনো নাম থাকে তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই হচ্ছে বিষয়। এখন দ্বিতীয় কথা হচ্ছে সেন্সর। এখানে সেন্সরের অভাব নাই, Gree 5 টন এসিতে সেন্সরের অভাব নাই। তো কোন সেন্সরের কি কাজ? এটা হচ্ছে হাই প্রেসার কাটার সুইচ, এটা লো প্রেসার কাটার সুইচ, এবং কি এখানে একটা সেন্সর আছে, এটা হচ্ছে high temperature sensor. High temperature sensor অর্থাৎ নির্দিষ্ট একটা টেম্পারেচারও সংরক্ষণ করতে পারবে বা নিতে পারবে, ওর থেকে বেশি আসলে হাই টেম্পারেচার সেন্সরে অ্যালার্ম আসবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা সেন্সর গেল। এরপর হচ্ছে আরেকটা সেন্সর, এটা আউটডোরের পাশে থাকে। এটা হচ্ছে আউটডোরে যদি ময়লা হয়, আউটডোরে যদি ময়লা হয় তাহলে কিন্তু এই সেন্সরে কাজ করবে। দেখা যাবে যে আউটসাইডে যদি টেম্পারেচার বেড়ে যায় তখন সিগন্যাল দিবে ওভার টেম্পারেচার, হ্যাঁ এটা দিবে। এছাড়া আরো আছে দেখেন, এই যে এখানেও আরেকটা সেন্সর আছে, এটাও হাই টেম্পারেচার সেন্সর। কখনো যদি অতিরিক্ত টেম্পারেচার হয়ে যায় তখনও সেটা সিগন্যাল দিবে। এবং আরেকটা আছে, এই দেখেন এখানে কিন্তু আরেকটা সেন্সর আছে যেটা দেখানো, এই দেখেন আরেকটা সেন্সর আছে। এই সেন্সরও কিন্তু কাজ করে টেম্পারেচার, একটা টেম্পারেচার উপরে ক্রিয়েট করে। যদি দেখা যাচ্ছে যে এটাতে এই সেন্সরটা আপনার যখন গ্যাস কম থাকবে তখন কিন্তু সিগন্যাল দিবে, যে দেখা যাচ্ছে নির্দিষ্ট একটা টেম্পারেচার যদি না পায় তাহলে কিন্তু এটা সিগন্যাল দিবে, এবং অতিরিক্ত টেম্পারেচার পেলেও সে সিগন্যাল দিবে। এই ছিল ভিডিওটা। আরো এখানে আরো অনেক সেন্সর থাকতে পারে, বিভিন্নটা বিভিন্ন, এই যে high pressure, low pressure, high over temperature, over heat, আবার হচ্ছে আউটসাইডে যদি কন্ডেন্সারে ময়লা হয় সেটার জন্য। এখানে সেন্সর অভাব নাই, এক একটা এক এক সেন্সর। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। যদি এটাতে ধরেন যে এই কন্ডেন্সারে ঠান্ডা না হয় তখন কিন্তু এই সেন্সরও সিগন্যাল দিবে, হ্যাঁ, যেটা আউটডোরে ঠান্ডা হচ্ছে না, সরি গরম হচ্ছে না। যদি কন্ডেন্সার গরম না হয় তখনও কিন্তু এই সেন্সর আপনার সিগন্যাল দিয়ে দেয়। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে কোনো বিষয়ে জানতে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে নক করুন।